ওয়াও আপুরা দেখো, তোমাদের জন্য গরমের শান্তি নিয়ে চলে আসলাম। এত কিউট প্রিন্ট আপের মধ্যে নতুন ডিজাইন, খুব সুন্দর, সবার ভালোবাসার প্রিন্ট আপ এগুলা। এগুলা কিন্তু গরমের শান্তি বলি আমি, হ্যাঁ, কারণ এখন যে পরিমাণ ওয়েদার, যেরকম ওয়েদার, তোমরা সবচেয়ে বেশি আরাম পাবে এই ড্রেসগুলো পরে। হ্যাঁ, এগুলো যেমন দেখতে স্মার্ট লাগবে, বানিয়ে পরলে সুন্দর করে লেস দিয়ে বানাবা ইনশাল্লাহ খুবই ভালো লাগবে, তেমনই কিন্তু খুবই খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স। হ্যাঁ, প্রিমিয়াম পিওর সুতির মধ্যে। চলো এই ডিজাইনটা দেখে ফেলি, অনেক নাইস লাগবে। সুন্দর করে ড্রেসগুলো তোমরা যে কোনো ধরনের ডিজাইন দিয়ে কিন্তু বানাতে পারবে এবং এগুলাতে কিন্তু প্রচুর কাপড় আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং প্রচুর কাপড় আছে। দেখো এই হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেখেছো। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় প্রিন্ট আপ, আর এটা হচ্ছে দোপাট্টা। অনেক বড় একটা নামাজি ওড়না থাকবে। দেখো কালারটা দেখো কি নাইস অ্যান্ড বিউটিফুল একটা পেঁয়াজ কালার। এই ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। হ্যাঁ, সবার ফেভারিট জামা এগুলো, যার ভালো লাগছে নিয়ে নাও। কারণ কেন এত পছন্দ করে সবাই, শুধুমাত্র দুটো কারণে, একটা হচ্ছে কমফোর্টেবল আর একটা হচ্ছে এই ড্রেস অনেক কাপড় থাকে মাশাআল্লাহ, অনেক অনেক কাপড় থাকে। এই হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, অনলি পেয়ে যাচ্ছি বারোশো করে। সবচেয়ে কমে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিয়ে থাকি। তো এই হচ্ছে আরেকটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, চলো এটাও দেখে ফেলি। বেশি বেশি লেস দিয়ে ড্রেসগুলো ডিজাইন করবা, খুবই দারুণ লাগবে। হ্যাঁ, এখন দেখবো খুব সুন্দর একটা sea green colour, hundred percent qualityful dress. এর চেয়ে সুন্দর ড্রেস হতে পারে না পুরো। হ্যাঁ, আর এ ধরনের প্রিন্ট আপ কিন্তু খুবই নাইস লাগে পরলে, যে কোনো আপুকে খুবই মানায়। দেখো সি গ্রিন কালারটা দেখে ফেলো, খুবই সুন্দর। এই যে এই হচ্ছে ড্রেসটা, মাশাআল্লাহ একটা ড্রেস। আর এই হচ্ছে প্যান্টের কাপড় আপু, অনেক নাইস একটা প্যান্টের কাপড় পাচ্ছি। এখন দেখবো দোপাট্টা। দোপাট্টা দেখো খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে কিন্তু দোপাট্টা থাকছে। অনলি বারোশো করে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ, যার ভালো লাগছে নিয়ে নাও। হ্যাঁ, আর যাদের কাছে আমাদের ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই জানিয়ে দিবা আপু কেমন লাগছে। আর আমরা কিন্তু এই ড্রেসগুলো যারা পরেছো তারাও কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে বলে দিবা, হ্যাঁ কেমন লেগেছে। হ্যাঁ, তো এই হচ্ছে জামা, খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা আরেকটা কালার, এটা খুব সুন্দর একটা, এটাও নাইস একটা কালার, এটা খুব সুন্দর, এটাও পেঁয়াজ কালারই, বাট ওইটার চেয়ে একটু হচ্ছে ডিপ কালার আর কি। একটু আগে যেটা দেখিয়েছি ওইটার চেয়ে ডিপ কালার। হ্যাঁ, দুটোই পেঁয়াজ কালার, একটা না পেলে অবশ্যই আরেকটা নিবা, যেহেতু কাছাকাছি কালার। এ হচ্ছে আরেকটা পেঁয়াজ, খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা দেখো, এই হচ্ছে প্যান্টের কাপড়, ডিপ পেঁয়াজ কালার যেটাকে বলে। হ্যাঁ, ওইটা একটু বেগুনি বেগুনি ছিল আর কি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, খুব সুন্দর এবং পিওর সুতি কাপড়ের মধ্যে বড় নামাজি ওড়না, অনলি বারোশো করে এত ভালো ড্রেস। দেখো আপুরা, ওয়াও মাশাআল্লাহ, দেখেছো দোপাট্টার প্রিন্ট আপ কিন্তু খুবই নাইস, বিউটিফুলি প্রিন্ট আপ করা। হ্যাঁ, বিউটিফুলি প্রিন্ট আপ করা, তোমরা যে কোনো ধরনের ড্রেস বানাতে পারো এগুলো দিয়ে। ওকে।